আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের নাম H M Rasel Ahmed Faisal. আমি একজন নতুন ইউটিউবার। নতুন ইউটিউবার হিসাবে কিভাবে ভিডিও আপলোড করলে আমার চ্যানেলের ফায়দা হবে, আমার নিজের ফায়দা হবে, সেটা আমি বুঝতেছি না। কিভাবে ভিডিও আপলোড করলে মনিটাইজেশন পাওয়া যাবে সেটা আমি বুঝতেছি না। তো আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেছি। প্রথমে ভিডিও আপলোড করেছি মসজিদ মাদ্রাসা নিয়ে, মক্কা শরীফ কাবা শরীফ ভিডিও করে সেগুলোর উপরে মিউজিক, ইসলামিক মিউজিক লাগিয়ে ভিডিও আপলোড করেছি। তো তারপরে ভিডিও আপলোড করেছি বিমান কিভাবে ল্যান্ড করে, কিভাবে আকাশে উড়ে, ফুটবল খেলা নিয়ে, ক্রিকেট খেলা নিয়ে, গ্রামের সৌন্দর্য জায়গা নিয়ে। এখন বর্তমানে ভিডিও আপলোড করতেছি গেমস খেলে ভিডিও করে সেগুলোর উপর ইসলামিক মিউজিক লাগিয়ে। জানি আমার ভুল হইতেছে, এজন্য আমাকে মনিটাইজেশন দেয় নাই। তো আমি আবার আপিল করতেছি, আমি ইউটিউব ভাইদের কাছে আমার একটা অনুরোধ, যাতে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেয়। কিভাবে ভিডিও আপলোড করলে আমার নিজের ফায়দা হবে, চ্যানেলের ফায়দা হবে, সেই একটা আমাকে রাস্তা দেখিয়ে দেয়। তো আমি বিভিন্ন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করি, ক্যাপকাট দিয়ে, ইনশট দিয়ে, সেগুলো দিয়ে আমি ভিডিও এডিট করি। তো আমার ভুল হচ্ছে, ভুলগুলো ক্ষমা করে দিয়ে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন যাতে মনিটাইজেশন করে দেয় সে আবেদন আমি করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।